মাদিনায় যেতে চান কে কে জোরে বলেন ইনশাল্লাহ আরো জোরে বলেন ইনশাআল্লাহ আমি একটা আমল শিখা আমার বাজান আমাকে পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ একটা গজল গাইব আমার সাথে যারা গাইবে তারা পুরস্কৃত হবে ইনশাল্লাহ গাইবেন আমার সাথে সবাই পারবে এই তাসিবের গজল আমার বাজারের গজল একসাথে একটু গাই মিডিয়ার বাইরেও গাইন হ্যাঁ গাইবেন ইনশাআল্লাহ ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মাদিন ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা এই তার এই পাশ ফাস্ট হয়েছে এই পাশ লারি হয়েছে দেখা যাবে কোন পাস ফাস্ট আগে এই পাশ তার শিবির পাস না রায়হানের পাস দেখা যাবে আগে একটা শিবের পাশ বলুক আমার সাথে একবার ঠিক আছে ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার মাশাআল্লাহ এবার দেখি রায়হানের পাশ কারি রায়হানের পাশ আপনারা চুপ থাকেন ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার কোন পাশ পাশ হ্যাঁ রায়হান মরসি দুই পাশি আর বাজান মরসির সবাই মিললে বলুক তাহলে আরো ভাল লাগবে রাসূলের শানে গজল গাইলে কার কার কলিজা ঠান্ডা হয় ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে আরও যারা বলে নৈ কলিজা জাহান্নামের আগুনে পুড়বে তাহলে একটু ঝুলে ঝুলেই আমার মতো ঝুলে ঝুলে গান দেখবেন রাসূল আপনার মধ্যে চলে আসছে ভালোবাসা রে জায়গা মা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রবনা না ভালো লাগার জায়গা মাদি ভালোবাসার জায়গা মাদি না ভালো লাগার মাদিনা শরীর মদিনা ঠিক না বেটে মদিনা শরীফে নূরের খাজিনা আশেক সারা অন্য বুঝে না ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা যত তৃপ্তি মিটে না যতই দূরুদ বড়ি তৃপ্তি মিটে না সুন্নতে আর শান্তি থাকে না ভালো লাগার জায়গা মদিনা ভালো বাসার জায়গা মদিনা ভালো লাগার একদিন কবরে যাব কেউ তো যাবে না একদিন কেউ তো যাবে না যাবে আমার শাহে না ভালো লাগা জায়গা মাদি এই যে আমার এই পাঁচটা তাসিবের এই পাঁচটা খুব ভালো মাসাল্লাহ জান্নাতে তোমাদের সাথে থাকতে চাই আমি আরো জোরে বলো আমিন এই যে এই কয়টা মানুষ খুব ভালো বলেছে মাসা ওইখানে একটা ছেলে রায়হানের গজরের সময় দেখতে লাওয়াতের সময় দেখছি চোখ বন্ধ করে শুনতেছি মনে হচ্ছিল তার অজিলাত হুলু হচ্ছে এই জায়গায় একটা ছেলে আলহামদুলিল্লাহ এরকম দোয়া এই পেশার লোক চান না ভালো বাসার জায়গা মাদিনা ভালো লাগা একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন দিন যাব কেউ তো যাবে না মদিনা ভালো লাগর ভালো বসর জায়গা মদিনা ভালো লাগার আমার জীবহনে অনেক বেশি আমার জীবহনে অনেক বেশি গুনা তাই হাবি কদম ছাড়বো না ভালো লাগার জায়গা মাদি ভালো ভালোবাসার জায়গা মাদি না ভালো লাগার আমি আপনাদেরকে একটা আমল বলবো যে আমলটা করলে মাদিনায় না গেল স্বপ্ন দেখা যাবে বলছেন মনে হচ্ছে যাচ্ছেন না আসতে আপনারা ঈশার নামাজ পড়ে যখন ঘুমাবেন ঘুমাতে যাওয়ার আগে অজু করবেন অজু করার পর থেকে আর দুনিয়াবি কথা বলবেন দুরুশরীফ পড়তে থাকবেন ডান কাত হয়ে শুইবেন যতক্ষণ ঘুমনা আসবে দুরুসুরি পড়তে থাকবেন রাসুরুল্লাহ যুগে আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ আর নবী আমার বলেছেন যুগে আমার যে উন্মতের সঙ্গে আমি একবার দেখা দেব। আমার ওই উন্মতের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে আরও জোরে বলেন সোভান আল্লাহ এই আমলটা করবেন কে কে ইনশাল্লাহ হাতনামান আমি দুইটা আমল দিয়েছি অনেক অস দরকার নেই আমার বাজান কোরআন সম্পর্কে কথা বলেছে রায়হান কোরআন তেলামত করেছে আপনারা কোরআন শোয়ান সময় দেখছি আপনারা চিৎকার মেরে আপনার লাফিয়ে উঠেছে দুটি আমল দিয়েছে একটা হলো আমার বাড়ির পাশের এতিমকে আমার বাড়ির পাশের মাদ্রাসার এতিমকে আমি সাহায্য করব বলেন ইনশাল্লাহ দুই নম্বর হলো যে আমি ঘুমানোর সময় এখন থেকে অজুর সাথে ঘুমাবো অজু করার পর থেকে ঘুমানো পর্যন্ত ঘুম আসা পর্যন্ত আদুনিবি কথা বলবো দুর পড়তে থাকবো একজন মানুষ যদি এই আমল করে তাহলে কেয়ামতের দিবসে তার সঙ্গে আমি রায়হান তার শিব আমরা জন্মহেতে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ যেন আমার ভাইদেরকে আমার কলিজার টুকরা ছোট্ট বাবাদেরকে আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে আমার কলিজার টুকরা এই লাল দাড়ি হলো বাবাদেরকে সাদা দাড়ি হলো বাবাদেরকে এই আমলটা যেন প্রত্যেককে করার টফিক দান করে জোরে বলেন আমিন আরও জোরে বলেন আমিন আপনারা এখন তার কাছে যাবেন না রায়হানের কাছে যাবেন হ্যাঁ আমরা আমরা তিনজন একসাথে আবার এই আগামী বাইশ তারিখ না জানিস এলাকায় টাঙ্গাইল যাচ্ছে ইনশাল্লাহ